হাই ব্রোস, কি অবস্থা সবতের? আশা করি সবতে ভালোই আছো। তো welcome to my new blog. এনে আমি ডেইলি আন্দি গুন্দি ভিডিও ছাড়মু, সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, পাশে থাকলে পাশে পাবেন।
আমি আমার এই শার্টটা বিক্রি করতে চাই, পরে ওই টাকাটা একটা মানবিক কাজে খাটাইতে চাই।
সেই ভাই সেই অনুপ্রেরণার আরেক নাম ভাই আপনি।
আর এই ভিডিওটা কনফার্ম এক মিলিয়নে হিট করব।
গাইস ফেসবুকের কামলা নাহিদ ব্রোর ভিডিও, চলো দেখা যাক।
ওই আমি হইলাম মার্ক জাকারবার্গ, এই ফেসবুক কোম্পানির মালিক আমি। এই যে এই মাসের ইনকাম দেখো, টাকা দেখে খুশি হওয়ার কিছু নাই। এই টাকা তো কন্টেন্ট ক্রিয়েটরকে বেতন দিতে দিতেই ফুরিয়ে যাইব।
বার্গার ভাই, বার্গার ভাই, আমার এই মাসের ইনকামটা দিয়ে দেন।
কোন কি ভাই ফেসবুকে এত ইনকাম, আজকে থেকে ফেসবুকে ব্লগ বানাতে হইব।
সিরিয়াল ওভারটেক করস কে? সিরিয়াল ধর। আর বার্গার কি, বার্গার কি? হ্যাঁ, বার্ক মার্ক জাকারবার্গ, শালার মাস বেড়ে যা কামাই সব তো গোলাই দৌড় লাগে।
হালার পোহালা ফেসবুকে ভিডিও বানাস, ভালো করে নামটাও জানিস না।
ওরে বাপুরে, ইয়া দেও আমাকে এই মাসের আর্নিং দেও।
তা তোমাকে এই মাসের আর্নিং কত?
বেশি না, মাত্র দশ হাজার ডলার।
নাম সারছে রে, এত টাকা।
এত টাকা কি করো?
আমাকে দেখে বুঝো না আমরা কি করি, আমরা কাপল ব্লগার।
ও তাই তো বলি এত টাকা কেমনে, কাপল ব্লগার।
এই যে শুনছো, এবার কিন্তু একটা সুন্দর গাড়ি কিনুম।
ইয়া কি কও, গাড়ি কিনলে তো সবটা ফুরিয়া যাইব।
আরে না, গাড়ি কিনে পরে ওই গাড়ি নিয়ে ভিডিও ছাড়ুম দৈনিক পঞ্চাশটা। গাড়ির টাকা উঠা উপচে পড়বো। পরে আবার একটা ফ্ল্যাট কিনুম, পরে ওই ফ্ল্যাটের ভিডিও ছাড়ুম দিন একশোটা।
ওই একটু কম করে ভিডিও ছাইরো, তোমাগো জ্বালাই তোমার ফেসবুকের হার্ড ডিস্ক ফুল হয়ে যাইতাছে।
আহারে বেচারা, টাকা দিতে দিতে বেটা শেষ।
স্টার জলসার নাটকে তো বছরও এত বড় আহে না, যতটা না তোমাগো একদিন আহে।
এই কাপল ব্লগারদের ভাই চিন্তা করতেছি বিয়ে করে আমিও কাপল ব্লগ লাগাই দিব।
ওই পরের জন আমি সুরে সুরে মিলাই ছন্দ, আমার ছন্দে নাই কোনো গন্ধ। ভিডিওটা যদি ওয়ান মিলিয়নে না যায় আমি কইরা দিব আমার আইডি বন্ধ। আমি থটসপ তো ভাই, দেন আমার এই মাসের ইনকাম দেন।
খারাও দেখেন
লে বাবা ডেন্ডে হেলার রে কেন বইটা দিছে,
কাম সারছে, এত ডেয়া তিন মাসে চুয়াল্লিশ লাখ, কিসের ভিডিও বানাও? ওই যে কইলাম আমি সুরে সুরে মিলাই ছন্দ, আমি লোকটা কিছুটা ভণ্ড।
ভাই, আমি বইটা কিনবো,
ঠিক আছে, এক হাজার টাকা সেনমানি করো।
নে বই কিন, এক হাজার টাকা দিয়ে কিন, হালার হালা বই কিন।
কিন্তু সেন্ড মানিতে তো আবার খরচ হয়।
সেনমানিতে আবার কিসের খরচ? প্রিয় নাম্বারে সেনমানি করবা একদম ফ্রিতে।
কিন্তু আমার গার্লফ্রেন্ডের নাম্বার যে অলরেডি প্রিয় করা।
আরে খালি একটা না, তুমি চাইলে পাঁচটা নাম্বারে সেনমানি করতে পারবা খরচ ছাড়াই। ওই খরচ ছাড়া কোম্পানি চালাম কেমনে হেডা কও? সব টাকা তোমাকে দিতে দিতেই ফুরিয়া যায়। এই যে নাও তোমার টাকা।
ভাই ওর একটা রাস্তা দেখা ভাই, ওই টাকা ছাড়া কেমনে চালাই বইটা দেখা।
কাম সারছে, ফেসবুকে এত ইনকাম, খারা আজকেই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবো।
এইবার নাহিদ ব্রো ক্যারেক্টার আইসা পড়ছে, এবার নাহিদ ব্রো এইসব শুরু করবে আমি জানি।
হাই ব্রোস, কি অবস্থা সবতের? আশা করি সবতে ভালোই আছো। তো welcome to my new blog. এনে আমি ডেইলি আন্দি গুন্দি ভিডিও ছাড়মু, সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, পাশে থাকলে পাশে পাবেন।
একশো পার্সেন্ট একশো পার্সেন্টটা কইতে পারলো না বেচারা।
হাই রে ঠান্ডা লাগছে রে। হ্যালো হ্যালো বস,
হ্যাঁ, আপনার অফিস টাইম পার হয়ে যাচ্ছে, আপনি এখন অফিসে আসছেন না কেন? চাকরি করার ইচ্ছা আছে কি নাই?
আরে কিসের চাকরি, কোটিপতি হওয়ার লাইন পাইছি, এখন আমার চাকরি লাগবো নাকি আপনার লাগবো নাকি হেডা কন। কয়দিন পর আমার একটা ক্যামেরাম্যান লাগবো, সিবিটা দিয়ে রাখেন, মাথায় রাখুননি
ভাই রে ভাই এটা কি করলো এটা,
না, কটা ফলোয়ার বাড়াইতে
যাই সেলিব্রিটিকে কমেন্টে যাই
মানে
five second back to back লেখা আহি।
কিরে এত ব্যাক টু ব্যাক লেখা কে?
হাই গাইস, এখন যাচ্ছি আগারগাঁও, ওখানে গিয়ে তোমাদেরকে কেক বেচা দেখাবো। আসসালামু আলাইকুম গাইস, এইমাত্র একটা প্রাইভেট কারে লাগিয়ে দিয়ে এলাম। ড্রাইভার তো আমার উপরে সেই চড়া। ফুল ভিডিওটা দেখে কমেন্টে জানাও তো দোষটা কার।
লে বাড়া, এত কন্টেন্ট ক্রিয়েটর,
আমি আমার এই শার্টটা বিক্রি করতে চাই, পরে ওই টাকাটা একটা মানবিক কাজে খাটাইতে চাই।
সেই ভাই সেই অনুপ্রেরণার আরেক নাম ভাই আপনি।
আপনাদের ভাইয়া এই গাড়িটা কিনে দিল, আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি যে গাড়ি কিনবো। হাই গাইস,
হ্যালো দর্শকবৃন্দ, হ্যালো ভিউয়ার্স, হ্যালো গাইস, হ্যালো
বাবা রে বাবা, এত কন্টেন্ট Creator.
hello viewer.
কাম সারছে এই জগতে দেখি সবাই কন্টেন্ট ক্রিয়েটর। ভিডিওতে আর হাই ভিউয়ার্স কজেব না, কই দেবো hi content creators, welcome to my new blog.
এইটা একদম ঠিক কইছে, এইটা একদম সত্য কথা কইছে।
ওই তো একটা ভিক্ষুক দেখা যাইতাছে, যাই মানবতার ফেরিওয়ালা হয়ে গে, মানবতার ফেরিওয়ালা গো আবার ভিউ ভালো হয়। এই যে ভিক্ষুক ভাই, আমি মানি ব্যাগটা বাসায় ফালি আইছি, আমার কি দশটা টেহা দিউন যাইব, একটা কলা খাইতাম।
কাম সারছে, এইটা কে ভিক্ষা করতেছে ভাই?
আরে আরে বার্গার ভাই, আপনি ভিক্ষা করতেছেন?
দুঃখের কথা কি কমু, ফেসবুকের দর্শকের থেকে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা বেশি। ওগো বেতন দিতে দিতে পথের ফকির হয়ে গেছি। এখন এখন ভিক্ষা করে পেট চালাই। কোন কি তাহলে আমাকে বাবা বেতন দিবেন কই থেকে?
কাটা দিয়ে কাটা তুলবো।
ইয়া মানে?
এবার সেই কন্টেন্ট ক্রিয়েটর শুরু করে দেবে।
Hi guys, welcome to my new ভিক্ষা বলক। সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকো।
সাবস্ক্রাইব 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 করো।